নমস্কার, আমি Acharya Dr. Tapan Shastri. আজকে আবার একটা নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আগের অনুষ্ঠানে আমি বলেছিলাম যে বাংলাদেশের রাশি হচ্ছে কুম্ভ রাশি এবং লগ্ন হচ্ছে ধনু লগ্ন। ওনারা যেটাকে স্বাধীনতা দিবস হিসাবে মানেন, সেই হিসাবে ওনারা পঁচিশে মার্চ রাত্রি বারোটার পর সময়টাকে ওনারা উনিশশো একাত্তর সাল ওনারা স্বাধীনতা দিবস হিসেবে মানেন। আমি সেটাকে বিচার করেই রাশিচক্র তৈরি করেছি ওনাদের। সেখানে দেখা যাচ্ছে যে ধনু লগ্ন কুম্ভ রাশি। আগের দিন আমি বলেছিলাম এই কুম্ভ রাশিতে বর্তমানে যে শনি বসে আছে, অর্থাৎ শনির সাড়ে সাতি চলছে। এবার আমি বলেছিলাম যে মান্ডেন বিচারে বা জাগতিক জ্যোতিষ বিচারে শনি কুম্ভ রাশিতে বসে আছে, কি ফলাফল? প্রথমেই বলি, যখনই আমরা গোচরে বিচার করব আজকের দিনে, তখন গোচরে কিন্তু পাপ গ্রহ অর্থাৎ রবি, শনি, মঙ্গল, রাহু, কেতু এরা কিন্তু রাশিতে শুভ নয়। তিন, ছয়, দশ, এগারো এই ঘরগুলোয় পাপ গ্রহ শুভ ফল দেয়। সুতরাং এই রাশিতে শনি অশুভ ফলদাতা, যদিও এটা শনির নিজস্ব ঘর, তবুও অশুভ ফলদাতা। এবার বলি, এই শনি অনেকেই এটা নিয়ে আলোচনা করে না, সবাই সাতটা গ্রহ নিয়েই আলোচনা করে। হ্যাঁ, সাতটা গ্রহ এবং তার সাথে রাহু কেতুকে ধরে আলোচনা করে। বাকি যে তিনটে গ্রহ আছে, এই গ্রহ নিয়ে কিন্তু খুব কমই আলোচনা শোনা যায়। সেটা হচ্ছে ইউরেনাস, নেপচুন এবং প্লুটো। এই প্লুটোকে আমরা বলি রুদ্র বা যম। এই শনি, এই প্লুটো, নেপচুন, ইউরেনাস এরা কিন্তু শনি গ্রহের থেকে প্রায় তিন হাজার গুণ বড়।
সেইভাবে বলতে গেলে এই শনি কিন্তু পাপ মধ্যগত হয়ে গেছে। এক তো সাড়ে সাতি চলছে, তার উপর এই কুম্ভ রাশির শনি কিন্তু শুভ ফলদাতা নয়, কারণ এটি পাপ মধ্যগত। এবং আমি দেখেছি আজকে বেশ বিগত বেশ ক বছর ধরেই, যেমন আমাদের যখন করোনা আসলো তখন থেকেই দেখবেন যে অনেকেই বলছে মকর রাশি কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে, চলছে শুভ, এই সময় শুভ হবে। আমি কিন্তু শুভ ফল দেখিনি। আমি যত চার্ট বিচার করি, আমার কাছে যেসব ক্লায়েন্ট আসে, আমি কিন্তু শুভ দেখিনি। কারণ মকর রাশি কুম্ভ রাশি এবার মিনের ওপরও এফেক্ট গিয়ে পড়বে। এই নেপচুন এবং প্লুটোর মাঝখানে যে শনি পড়ে গেছে, শনি কিন্তু কোনো কাজ করতে পারছে না, কোনো শুভ ফল দিতে পারছে না। কারণ প্লুটো আর নেপচুন এই দুটো কিন্তু প্রায় শনির থেকে তিন হাজার গুণ পরিমাণ বড় গ্রহ, দুটো বরফের পাহাড় বলা যায়, বিরাট বড় একটা দুটো বরফের পাহাড়, তার মাঝখানে শনি পড়ে গেছে। আবার শনির দ্বিতীয় পাপ গ্রহ রাহু অবস্থান করে আছে। এবার আমি জাগতিক জ্যোতিষে শনি এই রাশিতে থাকলে কি ফলাফল সেই নিয়ে আপনাদের বলবো। শনি রাশিতে থাকলে মন্ত্রিসভার মধ্যে মতবিরোধ, দেশের অভ্যন্তরে অশান্তি, সরকারি ব্যয় বৃদ্ধি, অন্য রাষ্ট্র কর্তৃক যুদ্ধের হুমকি, ধর্মের শাসন, শস্যহানি, পাট জাতীয় দ্রব্যের ব্যবসায় ক্ষতি, শেয়ারের মূল্য হ্রাস, জাতীয় সুনামের হানি এবং সার কারখানার ক্ষতি, মানে ফার্টিলাইজার কারখানা, এগুলো ক্ষতি। এই যে যতগুলো বিষয় বললাম এইগুলোর কোনো শুভ ফল পাবেন না, এগুলোর সব খারাপ ফলগুলো পাবেন। এছাড়া শনি থেকে আমরা দেখি যেটা রাশিতে রয়েছে, মানে রাশিতে কি প্রভাব দেবে, এটা হলো শনির, আগে যেটা বললাম শনির চরিত্র, এটা বললাম মান্ডেন astrology তে। এবার রাশিতে বসে থাকার জন্য কি ফল দেবে? রাশিতে বসে থাকার জন্য সমাজ ব্যবস্থায় একটা পরিবর্তন হবে। মানুষের যেমন ক্রনিক রোগ ব্যাধিগুলো এই সাড়ে সাতির সময় দেখা যায়, মাথাছাড়া দেয়, এখানেও কিন্তু সমাজের মধ্যে উগ্র মৌলবাদী সংগঠনগুলো রাষ্ট্রে রোগের মতো মাথাচাড়া দিয়ে উঠবে। দেশের সম্পদ হানি হবে, সুনাম হানি হবে, দেশে কর্মসংস্থানের ক্ষতি হবে।
সুতরাং কোনো ভালো ফল তো পাচ্ছি না। এছাড়া জাতীয় দুর্দশা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে, রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে বিষয়ে গোলযোগ দেখা দেবে, দেশের জনগণের মধ্যে দুশ্চিন্তা তৈরি হবে, রাষ্ট্রনীতি দিশেহারা হয়ে পড়বে এবং জাতীয় সুখ শান্তি ব্যাহত হবে। দেশের অভিযান, দেশের ঝুঁকি, মন্ত্রিসভা, জনজাগরণ, জনগণের স্বাস্থ্য, স্বাস্থ্য, স্বরাষ্ট্র দপ্তর, মিনিস্ট্রি অফ হোম, এইসব নির্দেশ করছে রাশিতে বসে থাকলে শনি। এই এগুলোর কোনোটারই ভালো ফল কিন্তু বাংলাদেশ পাবে না, বাংলাদেশ বা আমাদের প্রতিবেশী রাষ্ট্র পাবে না। শনির যত কুপ্রভাব, খারাপ ফলগুলো পাবে। আজকে এই অবধি, আবার দেখা হবে। এরপর বাকিগুলো নিয়ে বলবো, রাহু, মঙ্গল এবং কেতু। নমস্কার।